তো বন্ধুরা, তো আসলে কাশফুলের বাগানে ঢুকতে প্রথমে এই উপহারগুলো আমার আমাদের জন্য অপেক্ষা করতেছিল। দেখুন কত কাশফুল, কত কাশফুল। আসলে কি বলবো, কাশফুল লাগবে চলে আসুন, চলে আসুন নবাবগঞ্জের শোলা ইউনিয়নের বালখণ্ড গ্রামে। কয়টা লাগবে কাশফুল? কাশফুলের ছবি তুলতে চান, ভিডিও করতে চান, চলে আসেন এখানে। দেখুন কাশফুলের স্বর্গরাজ্য। আসলে এত সুন্দর শুভ্র কাশফুল এখানে আসলে না আসলে বোঝা যাবে না। চলে আসুন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শুরু করা যাক। আমি আপনাদের সবই দেখাবো আজকের এই ভিডিওতে, কত সুন্দর কাশফুলগুলো এখানে পাওয়া যায় এবং কি পরিমাণ কাশফুল পাওয়া যায় এবং কি সুন্দর রাস্তা রয়েছে এই কাশফুল আসতে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি কাশফুলের বনে, আপনাদের কাশফুল দেখাবো আজকে, কাশফুলের স্বর্গরাজ্য যাকে বলে। তো সেখানে চলে এসেছি আমরা। তো আমি দেখতে পাচ্ছেন বর্তমানে আসি হলো কালীগঙ্গা নদীর ধারে। তো এই নদীর ধারে এই অবস্থানটি হচ্ছে আপনাদের বালখণ্ড আটকাহনিয়া গ্রামের দক্ষিণ পাশে এই জায়গাটির অবস্থান। তো দেখতে পাচ্ছেন ওই দিকে অনেক কাশফুল, অনেক। তো আমরা সেখানে যাচ্ছি হেঁটে হেঁটে। তো আপনাদের দেখাবো আজকে কাশফুল, কাশফুলের সৌন্দর্য এবং হ্যাঁ কাশফুলের সৌন্দর্য এবং এর সাথে আমাদের রাকিব একটি বিশেষ মুহূর্তে সাক্ষী হওয়ার জন্য সে নেমেছে নদীর জলে। তো এখানে একটি চায়না জাল, চায়না জাল পাতা আছে।
ওই যে মাছ কি মাছ জানি পড়ছে ওই জন্য রাতের ঘুরে ইচ্ছা করতে
হ্যাঁ, ওখানে কি যেন একটা মাছ পড়েছে আর কি, বেশিরভাগ হয়তোবা।
দেখলাম।
ও আচ্ছা, যাই হোক, তো আমরা কাশফুলের যেহেতু বনে আসছি, বন্ধু আলী হোসেন এবং মামা রাকিব। আসলে আমি সূর্যের অপোজিট সাইড থেকে ভিডিও করতেছি বিধায় হয়তোবা ভিডিওটি কেমন উঠতেছে আমি জানি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো আমার পিছনে অনেকগুলো কাশফুল। আসলে এই কাশফুলগুলো অনেক বড় বড়। আমি আপনাদের একটু আগে যে কাশফুলগুলো দেখাইছি বন্ধুরা, তো সেই কাশফুল ছোটো ছোটো ছিল, অনেক সাদা ছিল, কিন্তু এগুলো একটু ডিপ কালার, কিন্তু অনেক বড় হয়েছে। হয়তো বা কাশফুলের মাঝে কয়েকটা মানে ভাগ রয়েছে। তো আমি যদি কিনা আপনাদের একটু পুরোপুরি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে ঘুরিয়ে দেখাই, তাহলে দেখতে পাবেন আমার এ পাশে নদী, আমার এ পাশে কালীগঙ্গা নদী এবং আমার কালীগঙ্গা নদীর পাশেই, একদম পাশে কুল ঘেঁষে রয়েছে এই কাশফুলের বাগানটি। যদি আপনারা কেউ আসতে চান তাহলে অবশ্যই এটির অবস্থান হচ্ছে বালুখণ্ড নবাবগঞ্জ। কিন্তু আমরা সাধারণত যেহেতু সিঙ্গারের মানুষ, তো সিঙ্গারের মানুষের কাছে বালুখণ্ড গ্রামটি অনেক পরিচিত। আর এই গ্রামের লোকজনের যাতায়াত সাধারণত চারি গ্রাম সিঙ্গারের ওইদিকে। তো বালুখণ্ড হয়তো বা তাদের এই একটা ইউনিয়ন পোস্ট অফিস এবং নবাবগঞ্জ তাদের উপজেলা হতে পারে, কিন্তু তাদের চলাচল সিঙ্গার মানিকগঞ্জের ওইদিকে। তো দেখতে পাচ্ছেন কাশফুলগুলো অনেক সুন্দর, অনেক। আসলে সূর্যের এই পরন্ত বিকালে কাশফুল দেখতে সবারই ভালো লাগবে। তো আরও কাশফুল দেখার জন্য আমি আরও সামনের দিকে হয়তো বা এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সামনের দিকে আরও অনেক সুন্দর সুন্দর আর কাশফুল রয়েছে। আসলে নদীর পার দিয়ে নামা ছাড়া উপায় নেই কাশফুলের ওখানে যাওয়ার জন্য। তো আমার এক বন্ধু সেখানে গিয়েছে অলরেডি। আসলে একদম দেখতে পাচ্ছেন একদম নদীর ধার ঘেঁষে আমি চলেছি। তো জানি না ডেবে যাবো কিনা, যেহেতু হয়তো একটু আগে এখানে পানি ছিল হয়তোবা। তো ওই যে কাশফুল দেখতে পাচ্ছেন, আর ওইদিকে হয়তো বা আরও কাশফুল হবে। তো আমি দেখি গিয়ে দেখি ওখানে কি অবস্থা। আসলে এখানে আসলে একটা অ্যাডভেঞ্চারমূলক হয়তো বা অনুভূতিও পাবেন আপনারা, যেহেতু এখানে মানুষজন আমি কাউকেই দেখছি না। আর বিশেষ করে জানি না, অনেক প্রেমিক প্রেমিকা হয়তো বা এই সুযোগে অনেক তাদের ভালোবাসা মুহূর্ত তৈরি করে ফেলতে পারে। তো দেখেন আসলে কাশফুল অনেক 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 কাশফুল। তো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যেহেতু আমার দেখতে পাচ্ছেন এখানে কিছু জুতার ছাপ রয়েছে, মানে আমার বন্ধুটা আরো সামনের দিকে এগিয়ে গিয়েছে, আমি ওইটা লক্ষ্য করে এগিয়ে যাচ্ছি। এটা আবার কি কাশফুলের মতো দেখতে, জানা নেই। তো এখানে হয়তো ওয়াও, আমি বিশ্বাস করতে পারছি পারছি না, এখানে এত কাশফুল, অনেক অনেক কাশফুল, অনেক কাশফুল, অনেক। আসলে এই জায়গাটির জন্য হয়তো আমার কষ্ট করে এত দূর আসা। অনেক কাশফুল, অনেক। তো আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে নিই। তো বন্ধুরা, যে কষ্ট করে আমরা এই নদীর তীর দিয়ে হেঁটে হেঁটে চলে এসেছি কাশফুল দেখার জন্য, হ্যাঁ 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 সেই সেই কষ্টটি এখন সার্থক হয়েছে বন্ধুরা। আমি যদি কিনা একটু ঘুরিয়ে দেখাই, দেখুন আসলে কাশফুলের অন্ত নেই এখানে। এখানে অনেক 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 কাশফুল, আর অনেক সুন্দর এই এই কাশফুলগুলো দেখতে অনেক সুন্দর। তো অনেক কাশফুল এখানে। আসলে আজকের জার্নিটা সার্থক হয়েছে এই কাশফুলের জন্যই হয়তোবা। খুবই ভালো লাগতেছে দেখে, খুবই ভালো লাগতেছে আমার। আসলে যেহেতু আজকে শুক্রবার, শুক্রবার দেখেই আমি একটু ফ্রি হয়েছি। তো অলরেডি আমার বন্ধু ওই নদীর দিকে আবার পুনরায় হ্যাঁ ছুটে চলেছে। অনেক সুন্দর, অনেক সুন্দর কাশফুল, অনেক। ও আমি আপনাদের তিনশো ষাট ডিগ্রি ঘুরিয়ে দেখাচ্ছি এর জন্যই, কারণ তা না হলে আপনারা অবস্থান বুঝবেন না আমি কোন জায়গায় এসেছি। আর এখানে এখানে আসার জন্য আমি অলরেডি ঘেমে প্রায় অস্থির, যেহেতু বর্তমানে অনেক গরম চলতেছে, আর এতটাই গরম যা ভাষায় প্রকাশ করার মতো না। অনেক কাশফুল, অনেক। এই কাশফুলগুলো হয়তোবা হ্যাঁ হয়তোবা আরও কিছুদিন পরে আরও ফুটবে। আমি ওই দূর দিগন্তে যদি কিনা আপনাদের আমি দেখাতে পারি, ওই দিকে আরও কাশফুল আছে, আরও কাশফুল। হয়তোবা সময় স্বল্পতার কারণে আমি ওইদিকে যেতে পারবো কিনা জানি না। তো ওইখানে আরও কাশফুল আছে, আরও কাশফুল। আমি দেখি একটু আপনাদের ওইদিকে গিয়েও দেখানোর চেষ্টা করব। চলুন আমার সাথে, আমি একটু ওইদিকে গিয়ে যাই আপনাদের দেখানোর জন্য।
কি বলবো আসলে, গরমের মধ্যে হাঁটা চলাটা অনেক সমস্যা, কিন্তু কাশফুল দেখার জন্য হয়তো বা এই কষ্টটুকুও সার্থক মনে হচ্ছে। তো আমি আসলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি কাশফুল দেখবো বলে। তো এখানে এখানে নদীর পাড়টা একটু হাঁটা চলা করার মতো অবস্থা আছে। তো দেখতে পাচ্ছেন আসলে হিউজ পরিমাণ কাশফুল। এখানে কারা যেন কি যেন করতেছে হয়তোবা। তো দেখুন, আমি আপনাদের ক্যামেরার অ্যাঙ্গেলটি ঘুরিয়ে দেখাই। ওই দিকে দেখতে পাবেন হয়তোবা, আমি ক্যামেরার অ্যাঙ্গেল ঘুরিয়ে দেখালে আপনারা বুঝতে পারবেন এখানে হিউজ পরিমাণ কাশফুল রয়েছে। বন্ধুরা দেখুন আসলে, তো এখানে হিউজ পরিমাণ কাশফুল রয়েছে। তো হিউজ পরিমাণ কাশফুলের জন্য আসলে এই এই জায়গাটি বেস্ট, আমার বাড়ির থেকে এই জায়গাটি বেস্ট। আমি অনেক অনেক কাশফুল দেখতে পাচ্ছি ওইদিকে, হয়তো ওইদিকে যাওয়ার রাস্তা আমি খুঁজে পাবো না, তাই বিদায় এখানে আমি ওইদিকে আর যাব না। কিন্তু অনেক কাশফুল, অনেক অনেক কাশফুল। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তো আপনাদের আমার বাড়ির থেকে যে সর্বোচ্চ কাছে যে কাশফুলের বাগানটা, তো সে বাগানটি দেখালাম। তো যদি কিনা আপনারা কেউ আসতে চান তাহলে তো মানিকগঞ্জ থেকে যদি ঢাকা থেকে আসেন সর্বপ্রথম সিঙ্গার আসতে হবে, সিঙ্গার থেকে আসতে হবে চারিগ্রাম, চারিগ্রাম থেকে আসতে হবে আটকাহনিয়া বালখণ্ড গ্রামে। তো এই গ্রামের দক্ষিণ পাশে নদীর ধারে এই কাশফুলটা আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে কি বলতে হবে, লাইক কমেন্ট এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই।